হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা আজকে যাচ্ছি পিঠা উৎসবে। আমার সাথে আছে আমার একটা ভাইগনা আর একটা চাচাতো ভাই। আমরা যাচ্ছি হয়েছে পিঠা উৎসবে। আপনারা সাথেই থাকুন এবং দেখতে থাকুন। এই যে আমরা পিঠা উৎসবে চলে আসছি। আমাদের সামনে এইগুলো পাটিসাপটা পিঠা, আর আমাদের সামনে ওই যে পিছনে একটা কাকা দেখছেন, সে পিঠা দিয়ে গেছে। আমার বোন আবার জি বলতেছে যে পাঁচটা পিঠা দিয়েছেন কেন, আমরা মানুষ ছজন, আপনি পাঁচটা পিঠা কেন দিলেন? তো বলতেছে আমি আরেকটা পিঠা দিতেছি। তো আমি বলছি আরেকটা পিঠা নিয়ে আসেন। তো এবার আমি হাতে একটা পিঠা নিয়ে নিলাম। তো পিঠার টেস্টটা একটু দেখব। তো আসলে পিঠার টেস্টটা ভালো ছিল, কিন্তু ভিতরে আমি একটা পোকা দেখে ফেলেছি। তো ছোট্ট ওই যে ওটি কি কি বলে, ছোট্ট ছোট্ট পোকাগুলো ওঠে না লাইট পাইলে, ওই পোকাগুলো। তো আমি পোকাটা সরাই নিলাম, আমি আর রিভিউটা দিতে পারলাম না পিঠার। তো আমার স্বাস্থ্য ভাই একটা নিয়ে নিল, এক কামড় খেয়ে নিল। আর আসলে পিঠাটা অসাধারণ ছিল, ভিতরে সুজি ছিল এবং নারিকেল ছিল আরও। আর আমার স্বাস্থ্য ভাই ওই যে ছবি তুলতেছে পিঠার আবার। তো আসলে পিঠা সামনে থাকলে লোভ সামলানো খুবই দায়, যে কোনো পিঠাই হোক সেটা। আর পাটিসাপটা পিঠা হলে তো কথাই নাই। এই যে ভিতরে সুজি দেওয়া আর নারিকেল দেওয়া, সম্ভবত সুজি আর নারিকেল এটা হবে। তো খাইতে অসাধারণ ছিল পিঠাগুলো, আপনারাও চাইলে ট্রাই করতে পারেন। শীতের সময় পিঠা খাইতে খুবই ইন্টারেস্ট। আর আমার সাথে আছে আমার ভাগ্নি, আমার বোন, আর এটাও আমার একটা ভাগ্নি বলা যায়, মানে আমার বোনের পাশের বাসায় থাকে, আমার ভাগ্নির ফ্রেন্ড। তো সেও এক প্রকার ভাগ্নি হয়। আর এখন আমরা যাব হইছে ডিম পিঠায়। এগুলো হইছে ডিম পিঠা। তো সাথে হইছে গিয়া তিন পদের ভর্তা দেয় ওরা। আসলে ভর্তা দিয়ে খাইতে পিঠাগুলো সেই লাগছিল, অনেক ভালো লাগছিল আমার কাছে। আর আপনারা যদি ট্রাই করতে চান তাহলে চলে আসুন মিরপুর 12 DUSS। আর এখানে এসে সব ধরনের আপনারা পিঠা পেয়ে যাবেন। আমরাও ট্রাই করেছি সাগুপ্তা মোড়ে। তো আপনারা চাইলে আসতে পারেন, এসে ট্রাই করতে পারেন। জাস্ট খাইতে খুবই ভালো লাগছিল, কিন্তু লাস্ট পর্যন্ত হয়েছে চিতই পিঠাটায়, মানে যেটাকে ডিম পিঠা বলা হয়, ওটা একটু লবণ কম ছিল এটুকুই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।